এখানে একটা কুকুর ছুটে আসছে রাত্রেবেলা। ক্যামেরা ধরা গিয়েছে কিনা আমি জানি না, একটা কুকুর ছুটে ওদিকে চলে গেল। যাই হোক, আজও পর্যন্ত কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। গতকাল একটু ছিটে ফোটা বৃষ্টি হয়েছিল, আবার যেমন গরম তো তার থেকে বেশি গরম, তো কম নয়। সারাক্ষণই গরমের অবস্থা হয়ে চলেছে। পরমাত্মনে নমঃ। অষ্টাদশ অধ্যায় মোক্ষ সন্ন্যাস যোগ। অর্জুন উবাচ সন্ন্যাসস্য মহাবাহ তত্ত্বমিচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ ঋষিকেশ পৃথক কেশিনী সুদন। শ্রী ভগবান উবাচ কাম্মানাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং কবয় বিধু সর্বকর্মফল ত্যাগং প্রাহুস্ত্যাগং বিচক্ষণা ত্যাজ্যং দোষ বদিত্যৈকে কর্ম প্রাহুর্মনীষিণ যজ্ঞদান তপঃ কর্ম ন ত্যাজ্যমিতি চা পরে নিশ্চয়ং শৃণুমে তত্র ত্যাগে পদতৎসত্তম ত্যাগ হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ সংপ্রকৃতিত যজ্ঞদান তপঃ কর্ম ন ত্যাজ্যং কার্যমিব তৎ যজ্ঞদানং তপশ্চৈব পাবনানি মনীষিণাম। গাছেতে দেখো বন্ধুরা কত সুন্দর রোদ চলে এসেছে। এখন প্রায় 10:30 বাজে। কিছুক্ষণ আগে জল দিয়েছি, না দেওয়ারই হতো, কেননা এখানে বেশি জল দিতে লাগে না, রোদ সেরকম পায় না। মানি প্ল্যান্টের গাছটা কিন্তু আস্তে আস্তে ক্রমশ বড়ই হতে রয়েছে। আমি আজকের বানাবো চিংড়ি আলু পটল দিয়ে তরকারি। ওখানে নিয়ে নিয়েছি চিংড়ি কতগুলো, পেঁয়াজ কুচো করে নিয়েছি, আলুগুলো ধুয়ে রেখে দিয়েছি, টমেটোগুলো কুচো করে নিয়েছি, এখানে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব এক চামচ করে নিয়েছি, লঙ্কা অল্প, কেননা যেহেতু আমি ঝাল পছন্দ করি না তাই, আর হলুদ, আর অল্প আদা পেস্ট আর অল্প রসুন পেস্ট। আর এখানে নিয়েছি পটল নিয়েছি, যেহেতু আলু পটল চিংড়ি দিয়ে তরকারি হবে তাই। তাহলে রেসিপিটা শুরু করা যাক। কড়ার মধ্যে আমি পরিমাণ মতো অল্প, মানে যেমন দরকার পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেখব তেলটা গরম হয়ে গেছে কিনা। যেহেতু তেলটা গরম হয়ে গেছে তাই আমি এর মধ্যে এবারে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে দিয়ে আমি কাঁচা যতক্ষণ পর্যন্ত গন্ধটা রয়েছে সেই গন্ধটা যাতে চলে যায় ততক্ষণ পর্যন্ত এগুলো আমি ভেজে নেবো। কাঁচা গন্ধটা চলে গেলেই আমি তুলে নেবো। একটু লবণ দিয়ে ভাজলে ভালো হয়, একটু লবণ দিয়ে দিয়েছি এতে, তাহলে নরম হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। না দিলেও আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, যেমন ইচ্ছা। আমি একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি।
পটলগুলো ভাজা হয়ে গেছে, এই যে কাঁচা যে গন্ধটা ছিল সেটা চলে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। সুন্দরভাবে এটা ভেজে আমি রেখে দিলাম। তারপরে পরবর্তী স্টেপ আমি আবার ফের দেখাচ্ছি। আমি কড়াটা যেহেতু গরম রয়েছে, আমি এতে আরেকটু তেল দিয়ে দেবো। রয়েছে কিছুটা তেল, তবুও আমি আরও অল্প পরিমাণে দিয়ে দেবো। এইবারে আমি এতে দেবো গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে আসলে তারপরে আমি তখন এতে আলু দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো। চিংড়ি আমি পরে দেবো। চিংড়ি যেহেতু পরিষ্কার করে গরম জলে, হালকা গরম জলে ধোয়া রয়েছে, তাই চিংড়ি আমি কিন্তু এখন দেবো না। চিংড়ি আলাদা করে ভাজারও দরকার নেই। এটা যতক্ষণ পর্যন্ত না লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এটা ভাজবো। যত সুন্দরভাবে ভাজা হবে গরম মশলা আর পেঁয়াজ, তত সুন্দর কিন্তু খাবারের টেস্ট হয় আর খাবারটাও সুন্দর হয়। একটু হালকা লাল হবে অথচ পুড়বে না, তাহলে খাবারের টেস্ট খুব সুন্দর হয়। মিক্সিতে পিষে রান্না করলে কিন্তু এত সুন্দর টেস্ট হয় না, কিন্তু ভেজে রান্না করলে এই টেস্টের পরিমাণটা অনেক বেশি হয়, যার জন্য আমি এটা ভেজে রান্না করব। তাহলে যতক্ষণ পর্যন্ত না লাল হবে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভাজতেই থাকি। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে পেঁয়াজগুলোতে লাল রং ধরে গেছে, ভেজে ভেজে লাল হয়ে গেছে। পেঁয়াজ থেকে একটা গরম মশলা থেকে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, কাঁচা গন্ধ তো চলেই গেছে আর সুন্দর একটা স্মেল। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো, যে ধুয়ে রেখেছিলাম যে আলুগুলো, এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়ে আমি একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো। এর সঙ্গে আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং যে কাঁচা গন্ধটা যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি একটু সুন্দরভাবে ভাজবো। আমি এটা আবার ফের আমি ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণ। এতে লবণ তো দেওয়া রয়েছেই, ওই তেলেতেই রয়েছে, সুতরাং আর আলাদা করে ইয়ে দেখবো কী অবস্থায় রয়েছে এখন আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এতে লাল হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে। আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো যে টমেটোগুলো রয়েছে, এই টমেটোগুলো আমি দিয়ে দেবো। যেহেতু তেলের মধ্যে আমি তখন নুন দিয়ে পটলগুলো ভেজেছিলাম, তাই এখানে নুন রয়েছে অল্প পরিমাণে, তাই বেশি লবণ মেশাবো না, কেননা অতিরিক্ত তরকারিটা নুন হয়ে যাবে। আবার আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিটের মতো, যাতে এটা নরম হয়ে যায়।
টমেটোগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আলু সব ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে চিংড়িগুলো দিয়ে দেবো। এই চিংড়িগুলো ছিল, এবারে এগুলো আমি কিন্তু একটু নেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য, 3-4 মিনিটের জন্য। বেশি নাড়বো না, নাহলে চিংড়িগুলো ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর চিংড়ি যেহেতু আমি গরম জলে লবণ দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, হালকা গরম জলে, তাই এটা আলাদা করে আর ভাজার সেরকম দরকার পড়বে না। তাই এগুলো ভালোভাবে সুন্দরভাবে একটু হোক, ততক্ষণে ঢাকা দিয়ে দিই। তারপরে আবার মশলাগুলো দিয়ে দেবো, শেষে ঘি আর চিনি দিয়ে নামিয়ে নেবো। পটলটাও ঠিক সময় মতো দিয়ে দেবো, দেরি আছে, পটল যেহেতু ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে ভাজা, কালারটাও খুব সুন্দর এসেছে, এত সুন্দর স্মেল আসছে বলে বোঝাতে পারবো না। গরম মশলা, টমেটো, পেঁয়াজ আর আলু চিংড়ি একসঙ্গে করেছে। এইবারে অন্যান্য মশলাগুলো আমি এতে দিয়ে দেবো। এর মধ্যে তেল ছেড়ে দিয়েছে, দেখাই যাচ্ছে, এই যে তেল ছেড়ে দিয়েছে এখান থেকে। ব্যাস, এবার এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো। যেহেতু এগুলো মশলাগুলো ঘরের তৈরি করা রোস্টেড মশলা, এগুলো দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ নাড়বো, একটু যে কাঁচা গন্ধটা রয়েছে সেইটা চলে গেলে তারপর আমি এর মধ্যে ভাজা পটলগুলো দিয়ে দেবো। বেশি নাড়বো না, তাহলে আবার চিংড়িগুলো ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে একটুখানি 2 মিনিট পরে তারপর এটাকে খুলবো। সুন্দরভাবে কষা হয়ে গেছে, আলুগুলো অনেকটা সেদ্ধ, আলু পুরো সিদ্ধই হয়ে গেছে, কষার মধ্য দিয়ে সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তেল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। এই যে তেল হয়েই গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তারপরে একদম পারফেক্ট হয়েছে। এবারে আমি এর মধ্যে যে ভাজা পটলগুলো রেখে দিয়েছিলাম সেইগুলো আমি এর মধ্যে ঢেলে দেবো। জাস্ট একটু নাড়বো, নেড়ে আর একটু জল দিয়ে দেবো। যারা গ্রেভি খেতে চান তারা গ্রেভি রাখতে পারে, আর যারা শুকনো খেতে চায় তারা শুকনো রাখতে পারে। আমি জাস্ট একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমি এবার একটু এতে অল্প করে জল ঢেলে দেবো, কেননা ভাতের সঙ্গে যেহেতু খাওয়া হবে সেহেতু জল একটু না দিলে চলে না। জল দিয়ে একটু ঢেকে রেখে দেবো, তারপরে সময় করে ঘি আর চিনি দিয়ে নামিয়ে নেবো। দেখাচ্ছি, ফিরে আসছি আর একটুখানি বাদে, একটু ফুটে যাক, তারপরে লাস্ট কীরকম হয় সেইটা আমি সকলকে দেখাবো। বেশি নাড়বো না আবার, নাহলে আবার চিংড়িগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর মধ্যে একটু বাদে লবণ দেবো, চিনি দেবো আর ঘি দেবো। এখন জাস্ট একটু ঢাকনা দিয়ে ফুটিয়ে নিই, সবই হয়ে গেছে, তবুও জাস্ট একটু ফুটিয়ে নেবো।
সব সবজি সেদ্ধ হয়ে গেছে, পটল আলু সুন্দরভাবে, ঝোলও দেখা যাচ্ছে অনেক কমে গেছে। বেশি ঝোলও করবো না, আবার অতিরিক্ত গ্রেভিও করবো না, যেহেতু গরমকাল। শীতকাল হলে তবু একটু গ্রেভি রাখা যায়। আমি যেহেতু বেশি গ্রেভি, হেভি গ্রেভি পছন্দ করি না, তাই আমি এরকমভাবে করছি। এবারে কি কি দেবো, অল্প করে ঘি দিয়ে দেবো এর মধ্যে, তারপরে অল্প করে চিনি দিয়ে দেবো। যে বেশি মিষ্টি খেতে চায় তার জন্য বেশি মিষ্টি, আর আগে যেহেতু লবণ দেওয়া ছিল তাই অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। 2 মিনিট ফুটতে দেবো, তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল চিংড়ি আলু পটলের তরকারি। কেমন লেগেছে অবশ্যই বলবে, আর পছন্দ হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে, রুটি কিংবা পরোটার সঙ্গেও ভালো লাগবে। গরমের মধ্যে আপন মনে নিজের গাটা পরিষ্কার করে যাচ্ছে। পালক উঠে গেছে বলে এই জন্য কেমন অদ্ভুত অদ্ভুত লাগছে। যতদিন পর্যন্ত গরম থাকবে ততদিন পর্যন্ত সবাইরই কষ্ট। নিজের গা কি সুন্দরভাবে পরিষ্কার করে যাচ্ছে। আরেকজন এখানে এরকম চারিদিকে দেখছে, এদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। নিজেকে সবসময় টিপটপ রাখার চেষ্টা করছে এই গরমের মধ্যে। খেতে দিলে এরা খেতেই চায় না, যেহেতু এদের গরম লাগে তাই এদের খাওয়া দাওয়া বন্ধ, সব খাবার দিলেই ফেলে দেয়। দেখা যাচ্ছে ও এবার নিজেকে পরিষ্কার করতে শুরু করেছে। এ সারাক্ষণ তো ছটফট ছটফট করতে থাকে, মাঝে মাঝে নিজেকে পরিষ্কার করে আর নাহলে ছটফট ছটফট করে।
দুজনই নিজেকে পরিষ্কার করতে ব্যস্ত। এমনিতেই গরমকালে ঘাম হয়, পালক ওঠে, তারপরে গা পা হয়তো এদেরও চুলকাতে থাকে। যাই হোক, কিছু তো হয় প্রবলেম, ওই জন্য এরাও নিজেদের পরিষ্কার করে। 12 মাসই দেখি এরকম করছে, মাঝে মধ্যে নিজেদেরই পরিষ্কার করে। গরমকালে যেন এরা আরেকটু বেশি নিজেদের। কোথাও শব্দ হচ্ছে, এরা ভয় পাচ্ছে। পাশে দোকান আছে, দোকানেতে শব্দ হচ্ছে, ব্যাস এরা ভয় পেয়ে গেছে। এও ভয় পাচ্ছে, এও একটু ভয় পাচ্ছে, দুজনে। এ ওইদিকে নিচে দেখছে এদিকে, আর এইখানে বসে বসে দেখছে এদিকে। আবার নিজেকে পরিষ্কার করতে শুরু করে গেল।